আসসালামু আলাইকুম ভিউয়ার্স, 2023 সালে যারা সদ্য ssc পাশ করলো এবং যারা জিপিএ 4.83 থেকে 5 পেয়েছে তাদেরকে ডাচ বাংলা ব্যাংক শিক্ষাবৃত্তি দিচ্ছে। ভিউয়ার্স, আমরা দেখে নিই তার বিস্তারিত, তারপরে আমরা কিভাবে আবেদন করতে হয় সেটি দেখে নিব। এই যে দেখুন, ডাচ বাংলা ব্যাংক তার শিক্ষাবৃত্তি কর্মসূচির আওতায় দেশের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে উচ্চ মাধ্যমিক, স্নাতক ও স্নাতকোত্তর পর্যায়ে অধ্যয়নরত মেধাবী ও আর্থিকভাবে অসচ্ছল ছাত্রছাত্রীদের বৃত্তি প্রদান করে আসছে। এরই ধারাবাহিকতায় 2023 সালের ssc বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ মেধাবী শিক্ষার্থী, শিক্ষাক্ষেত্রে আর্থিক সহায়তা প্রত্যাশী নিম্নবর্ণিত যোগ্যতা সম্পন্ন ছাত্রছাত্রীদের কাছ থেকে অনলাইনের বৃত্তির জন্য দরখাস্ত আহ্বান করা হচ্ছে। বৃত্তির আবেদনের যোগ্যতা: শিক্ষা স্তর ssc, ন্যূনতম সিজিপিএ চতুর্থ বিষয় ব্যতীত সকল গ্রুপের জন্য, সিটি কর্পোরেশন এলাকার অন্তর্গত স্কুল শিক্ষা প্রতিষ্ঠান 5 পয়েন্ট, জেলা শহর এলাকায় অন্তর্গত শিক্ষা প্রতিষ্ঠান 5 পয়েন্ট, গ্রামীণ অনগ্রসর অঞ্চলের অন্তর্গত স্কুল শিক্ষা প্রতিষ্ঠান 4.83। তো যারা এই ধরনের পয়েন্ট অর্থাৎ জিপিএ পেয়েছে সেই সমস্ত শিক্ষার্থীরা এই শিক্ষাবৃত্তির জন্য আবেদন করতে পারবে। ভিউয়ার্স, এখানে লিখেছে বৃত্তির পরিমাণ ও সময়কাল, শিক্ষার স্তর hsc 2 বছর সময়কাল, মাসিক বৃত্তি 2500 টাকা, পাঠ্য উপকরণের জন্য বার্ষিক অনুদান 2500 টাকা, এটি বছরে একবার করে দেওয়া হবে। আর পোশাক পরিচ্ছদের জন্য 1000 টাকা, এটিও বছরে একবার করে দেওয়া হবে। তো ভিউয়ার্স, আমরা নীতিমালাটি জেনে নিই। যেসব ছাত্রছাত্রী সরকারি বৃত্তি ব্যতীত অন্য কোনো উৎস থেকে বৃত্তি পাচ্ছেন তারা ডাচ বাংলা ব্যাংক এর শিক্ষাবৃত্তির জন্য যোগ্য বলে বিবেচিত হবেন না। গ্রামীণ অনগ্রসর এলাকায় অবস্থিত শিক্ষা প্রতিষ্ঠান থেকে উত্তীর্ণ ছাত্রছাত্রীদের জন্য বৃত্তির শতকরা 90 ভাগ নির্ধারিত থাকবে এবং মোট বৃত্তির শতকরা 50 ভাগ ছাত্রীদের প্রদান করা হবে। 2023 সালের ssc সমমান পরীক্ষায় উত্তীর্ণ আগ্রহী ও উপরোক্ত যোগ্যতা সম্পন্ন ছাত্রছাত্রীদেরকে অনলাইনে ভিউয়ার্স এই যে লিঙ্কটি দেওয়া আছে এই ঠিকানায় নিম্নোক্ত যুক্তিসহ আবেদন করার জন্য অনুরোধ করা যাচ্ছে। আবেদনকারীর পাসপোর্ট সাইজের রঙিন ছবির স্ক্যান কপি, আবেদনকারীর পিতা ও মাতার পাসপোর্ট সাইজের রঙিন ছবির স্ক্যান কপি, ssc সমমান পরীক্ষার নম্বরপত্র ও প্রশংসাপত্রের স্ক্যান কপি। ভিউয়ার্স, এখানে লেখা রয়েছে আবেদনকারীদের জন্য কিছু গুরুত্বপূর্ণ তারিখ। আবেদন শুরুর তারিখ 30 জুলাই 2023, অর্থাৎ ভিউয়ার্স গত 30শে জুলাই 2023 আবেদন শুরু হয়েছে আর আবেদনের শেষ তারিখ 24 আগস্ট 2023, এই মাসের 24 তারিখে। ওয়েবসাইটের মাধ্যমে প্রাথমিকভাবে বাছাইকৃত প্রার্থীদের তালিকা প্রকাশ করা হবে 30 আগস্ট 2023। প্রাথমিকভাবে বাছাইকৃত প্রার্থীদেরকে ডাচ বাংলা ব্যাংকের উপরোক্ত ওয়েবসাইট থেকে প্রাইমারি সিলেকশন লেটার এবং প্রদত্ত নির্দেশিকার প্রিন্ট কপি সহ সকল কাগজপত্রের সত্যতা যাচাইয়ের জন্য ডাচ বাংলা ব্যাংকের যে কোনো শাখা, মোবাইল ব্যাংকিং অফিসে উপস্থিত হওয়ার তারিখ 31 আগস্ট 2023 থেকে 21 সেপ্টেম্বর 2023। ভিউয়ার্স, যারা প্রাথমিকভাবে বাছাইকৃত তালিকার মধ্যে থাকবে তারাই শুধু হার্ড কপি জমা দিবে। চূড়ান্ত ফলাফল প্রকাশ হবে পরবর্তীতে পত্রিকা ও ওয়েবসাইটের মাধ্যমে জানানো হবে। সরাসরি ডাকযোগে, কুরিয়ার যোগে কোনো আবেদন গ্রহণযোগ্য হবে না। তো ভিউয়ার্স, এবার আমরা দেখে নেব কিভাবে আবেদন করতে হয়। তবে আবেদনের আগে এই যে ভিউয়ার্স, এখানে যে লেখা রয়েছে যে সমস্ত ছবি এবং কাগজ লাগবে সেগুলো আপনারা আগেই প্রস্তুত করে একটি ফোল্ডারে রাখবেন। তো ভিউয়ার্স, আমি আপনাদের এখন দেখাবো কিভাবে এই আবেদনটি করতে হয়। প্রথমে আমি একটি ব্রাউজার ওপেন করছি। এই ব্রাউজারের অ্যাড্রেস বারে আমি একটি লিঙ্ক পেস্ট করছি। তো ভিউয়ার্স, এই লিঙ্কটি আমি আমার ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দিয়েছি, আপনারা সেখান থেকে নিয়ে নিতে পারবেন। এরপরে এন্টার প্রেস করছি। এই যে ভিউয়ার্স, আমরা চলে এসেছি। এখান থেকে লক্ষ্য করুন ভিউয়ার্স, এই যে এখানে লেখা রয়েছে apply for HSC graduation scholarship, এখানে আমি ক্লিক করব। আমি ক্লিক করছি। এই যে ভিউয়ার্স, এখানে লেখা রয়েছে ssc scholarship, এই ডান পাশে লেখা রয়েছে অ্যাপ্লাই। আপনারা ইচ্ছে করলে মোবাইলেও করতে পারবেন, কোনো সমস্যা নেই। আর এখানে দেখুন কতদিন সময় আছে সেটি দেখাচ্ছে 21 দিন 18 ঘন্টা 43 মিনিট, আর এখানে সেকেন্ডটি শো করছে। তো ভিউয়ার্স, আমি এখানে অ্যাপ্লাই ক্লিক করলাম। এই যে দেখুন শিক্ষাবৃত্তির ফর্মটি চলে এসেছে। এখানে 5টি ধাপ রয়েছে: personal information, educational information, family information, scholarship information, photo upload. Viewers, আমি এখানে আপনাদের একটি পরীক্ষামূলক আবেদন দেখাচ্ছি। প্রথমে আমি নাম লিখছি, এরপরে জন্ম তারিখ দিচ্ছি। ভিউয়ার্স, এখানে সালের ক্ষেত্রে সালে ক্লিক করবেন। এরপরে যদি সালটি এই পাশে হয় আরও কম, অর্থাৎ 2020-এর আগে হয়, এখানে ক্লিক করবেন। এরপরে সালটি এখানে সিলেক্ট করে দিবেন। আমি সিলেক্ট করে দেবো, দেখুন 2005। এরপরে মাস সিলেক্ট করে দিলাম, এরপরে তারিখ সিলেক্ট করে দিলাম। এরপরে ভিউয়ার্স, ফাদার্স নেম এখানে আমাকে লিখতে হবে, আমি লিখছি। এবারে টোটাল ফ্যামিলি মেম্বার এখানে আমি লিখে দিচ্ছি। এবারে প্রেজেন্ট অ্যাড্রেস, আমি অ্যাড্রেসটি লিখে দিচ্ছি। এবারে ভিউয়ার্স, পারমানেন্ট হোম ডিস্ট্রিক্ট আমি এখানে সিলেক্ট করে দিচ্ছি। এবারে প্রেজেন্ট রেসিডেন্স টাইপ, নিজেদের বাড়ি। এবারে টাইপ অফ হাউস, কাঁচা ঘর। এরপরে are you physically challenged, no. এর ভিউয়ার্স, ডান পাশে দেখুন জেন্ডার, মেল, মোবাইল নাম্বার, এবারে মাদার্স নেম, এরপরে total earning member 1, present address, এরপরে পার্মানেন্ট হোম উপজেলা একটু দিয়ে দিচ্ছি ভিউয়ার্স। এবারে ইমেল অ্যাড্রেস, এবারে viewers land of own residence শতাংশ, অর্থাৎ যে বাসাটিতে আছে সে বাসাটি কত শতাংশ জমি আছে দিয়ে দিলাম। এবারে ভিউয়ার্স নেক্সটে ক্লিক করছি। দেখুন এবার কি বলেছে viewers, educational information, academic level SSC, অর্থাৎ কেউ যদি দাখিল হয় দাখিল দিবে, অর্থাৎ যদি অন্য কোনো থাকে ইকুইভ্যালেন্ট সেটি দিবে। আমি ssc দিচ্ছি আবেদনকারীর। পাসিং ইয়ার এটি হচ্ছে 2023। এবার রেজিস্ট্রেশন নাম্বার এখানে লিখতে হবে, আমি লিখে দিচ্ছি। এরপরে পাসিং ইনস্টিটিউট দিয়ে দিচ্ছি।
এবারে CGPA without four subject. Viewers, এখানে চতুর্থ বিষয় ব্যতীত যে পয়েন্টটি আবেদনকারী পেয়েছে সেটি এখানে দিতে হবে, আমি দিচ্ছি। এরপরে গ্রুপ এখানে সিলেক্ট করে দিচ্ছি সায়েন্স, যদি মানবিক হয় অর্থাৎ আর্টস বা হিউম্যানিটিস হয় সেটি দিবে, এছাড়া যদি বিজনেস হয় সেটি দিবে। সায়েন্স বোর্ড দিনাজপুর, এখানে রোল নাম্বার দিতে হবে, রোল নাম্বার দিচ্ছি। এরপর location of passing institute, institute হচ্ছে জেলা শহরের বাইরে। ভিউয়ার্স, আবেদনকারীর ইনস্টিটিউটটি জেলা শহর হলে জেলা শহর দিবেন, সিটি কর্পোরেশন হলে সিটি কর্পোরেশন দিবেন, আর যদি জেলা শহরের বাইরে হয় সেটি দিবেন। আমি সিলেক্ট করে দিচ্ছি। এবারে কি বলেছে, সিজিপিএ উইথ ফোর সাবজেক্ট, অর্থাৎ চতুর্থ বিষয় সহ পয়েন্টটি দিতে হবে। আমি দিচ্ছি। প্রেজেন্ট প্লেস অফ স্টাডি আমি লিখে দিচ্ছি, অর্থাৎ এখন বর্তমানে কোথায় লেখাপড়া করছে। এরপরে নেক্সটে ক্লিক করছি। এবারে ভিউয়ার্স, ফ্যামিলি ইনফরমেশন দিতে হবে। ফাদার্স স্ট্যাটাস, জীবিত আছে না মৃত, জীবিত। ফাদার্স প্রেজেন্ট প্রিভিয়াস প্রফেশন, প্রফেশনটা দিতে হবে, আমি দিলাম। যা যেটি প্রফেশন সেটি দিবেন, কৃষি। ফাদার্স প্রফেশন নেম, এর নেমটি প্রয়োজন নেই ভিউয়ার্স। যদি এখানে অন্য অপশন থাকতো যে চাকুরি, সেক্ষেত্রে অবশ্যই প্রফেশনটির নাম দিতে হতো, সে শিক্ষক বা ব্যাংকার এই ধরনের কিছু। এখানে আমার প্রয়োজন নেই। ভিউয়ার্স, ফাদার্স এডুকেশন আমাকে এখানে দিয়ে দিতে হবে। এই যে ssc র নিচে এই আবেদনকারী, আমি সেটি দিচ্ছি। ফাদার্স প্রফেশন টাইপ কৃষি। এবারে ভিউয়ার্স, মাদার্স ইনফরমেশন দিতে হবে, সেভাবে আমি দিচ্ছি। জীবিত, প্রফেশন হচ্ছে গৃহিণী, এদিকে আর কোনো প্রয়োজন নেই, এখানে শুধু মাদার্স এডুকেশন, এটিও ssc র নিচে আমি দিয়ে দিলাম। এবারে viewers, do you have any brother sister? Yes. কি বলেছে ভিউয়ার্স, টাইপ আমি টাইপে সিলেক্ট করে দিচ্ছি। এরপরে brother, academic level, HSC, institute লিখে দিতে হবে, আমি দিচ্ছি। এবারে ভিউয়ার্স, এভাবে আরও যদি ভাই বোন থাকে সেগুলো এখানে অ্যাড মোড দিয়ে দিয়ে দিতে হবে ভিউয়ার্স। আমি এখানে আর দিচ্ছি না, আমি একটি পরীক্ষামূলক এখানে আবেদন আপনাদের দেখাচ্ছি। Do you have any guardian? No. Viewers, কি বলেছে, সতর্কতার সাথে লক্ষ্য করুন। তো এটি অবশ্যই ভিউয়ার্স সতর্কতার সাথে পড়ে নেবেন যে viewers, earning member, father, monthly income from main profession আমি লিখে দিচ্ছি 10,000 দিলাম। Other monthly income, house rent if any যদি থাকে, এগুলো নেই ভিউয়ার্স, আমি 0 0 দিয়ে দিচ্ছি, না দিলেও সমস্যা নেই। আদার মান্থলি ইনকাম এটাও 0 দিলাম। তো ভিউয়ার্স, আর্নিং পার্সন যতজন দেখাবেন ততজনের এখানে আপনারা তথ্য দেবেন, বেশি চাইলেও দিতে পারবেন না ভিউয়ার্স, কারণ এখানে দেখুন এগুলো সাদা হয়ে যাচ্ছে। আমি যেহেতু আর্নিং মেম্বার একজন দেখিয়েছি তাই একজনেরটা এখানে দেওয়া যাচ্ছে। এরপর নেক্সটে ক্লিক করছি। ভিউয়ার্স, এখানে ফাদার্স প্রফেশন আমার কৃষক এখানে দিয়ে দিতে হবে। এরপর এখানে কত শতাংশ জমি আবাদ করে সেটি দিতে হবে, আমি দিচ্ছি। আর যদি লিজ নেওয়া থাকে সেটিও দিতে হবে, আমি দিলাম কিছু। আর নিজস্ব কত শতাংশ জমি রয়েছে সেটি এখানে দিতে হবে। এবারে ভিউয়ার্স, আমি এখানে আবারও নেক্সটে ক্লিক করছি। দেখুন আমার তিনটি হয়ে গেছে। এবার scholarship information, do you have available Any government scholarship? No. Did you brother sister avail in dbbl scholarship? No. Viewers, যদি থেকে থাকে তাহলে অবশ্যই ইয়েস দিবেন, আমার নেই, আমি নো দিলাম। এরপরে নেক্সটে ক্লিক করছি। এই যে ভিউয়ার্স দেখুন আমার সব কিছু হয়ে গেছে, শুধু এখানে এখন আমার ছবি আপলোড করতে হবে। প্রথমে লক্ষ্য করুন your photo, অর্থাৎ আবেদনকারীর ফটো। তো ভিউয়ার্স আমি আবারও বলছি, এটি আমি একটি জাস্ট পরীক্ষামূলক আবেদন আপনাদের দেখিয়ে দিচ্ছি, তাই আমি এখানে একই ছবি বারবার দিব। Your photo select file. এবারে দেখুন বাবু নামে যে ফাইলটি রয়েছে, অর্থাৎ যে ছবিটি রয়েছে সেটিতে আমি ক্লিক করছি। এরপরে আমি ওপেনে ক্লিক করছি। এই যে ভিউয়ার্স এখানে চলে আসবে এভাবে। এরপরে ফাদার ফটো। তো ভিউয়ার্স আমি একই ছবি বারবার দিয়েছি, আবারও বলছি এটি একটি পরীক্ষামূলক। এই যে দেখুন ফাদার, এখানে আমি ক্লিক করছি, তারপরে ওপেনে ক্লিক করছি। এবারে ছবিটি এসেছে। এবারে দেখুন মাদার ফটো, আমি এখানে সিলেক্ট ফাইলে ক্লিক করছি। এরপরে মাদার এখানে ক্লিক করে এখানে ওপেনে ক্লিক করছি। তো ভিউয়ার্স আপনারা অবশ্যই এগুলো আগে প্রস্তুত করে রাখবেন। এরপরে ssc মার্কশিট সিলেক্ট ফাইলে ক্লিক করছি, এরপরে মার্কশিট সিলেক্ট করে দিয়ে ওপেনে ক্লিক করছি। এরপরে সর্বশেষ টেস্টিমোনিয়াল সিলেক্ট ফাইলে ক্লিক করছি, এরপরে টেস্টিমোনিয়াল এখানে সিলেক্ট করে দিয়ে ওপেনে ক্লিক করছি। ভিউয়ার্স আমার সমস্ত ফাইল এখানে চলে এসেছে। এবারে দেখুন ডান দিকে ছবিতে যা দেখা যাচ্ছে এখানে টাইপ করুন। ভিউয়ার্স আমি এখানে ক্লিক করছি, দেখুন বি, এরপর লেখা রয়েছে সি, এরপরে MNC। Viewers এই ক্যাপচাটি অবশ্যই দিতে হবে। আমার সমস্ত কাজ শেষ। ভিউয়ার্স এবার আমি সাবমিটে ক্লিক করলে আমার সাবমিট হয়ে যাবে আশা করছি। এই যে দেখুন আমি সাবমিটে ক্লিক করছি। এই যে viewers application status you have successfully applied, অর্থাৎ আমি সঠিকভাবে আবেদনটি সাবমিট করতে পেরেছি। তো ভিউয়ার্স আমার এখানে একটি অ্যাপ্লিক্যান্ট আইডি দিয়ে দিয়েছে। এই যে দেখুন to Babu Uddin, care of Ramzan Ali and Ratna Khatun, Kaharul Dinajpur, mobile number সব দেওয়া আছে। ডিয়ার অ্যাপ্লিক্যান্ট, ভিউয়ার্স ইচ্ছা করলে এটি আমি প্রিন্ট করে নিতে পারবো। এই যে দেখুন প্রিন্ট অপশন এখানে রয়েছে, আমি প্রিন্টে ক্লিক করছি। এবার ভিউয়ার্স আমি এখানে এটি ডাউনলোড করে রাখতে পারবো অথবা সরাসরি প্রিন্টও করতে পারবো। ডাউনলোড কীভাবে করবেন দেখুন, সেভ অ্যাজ পিডিএফ, এখানে আমি সেভে ক্লিক করছি। এরপর আমি যে ফোল্ডারে রাখতে চাই সেখানে সিলেক্ট করে দিলে, ধরুন আমি এখানে ডাউনলোড ফোল্ডারে রাখবো, আমি এখানে ডাউনলোড সিলেক্ট করে দিলাম। এরপর আমি এখানে সেভে ক্লিক করলাম। ভিউয়ার্স আমার সেটি ডাউনলোড হয়ে গিয়েছে। আমি যদি দেখতে চাই তাহলে আমি ডাউনলোড ফোল্ডারে গিয়ে দেখতে পারবো। আমি দিস পিসিতে গিয়ে এই যে ডাউনলোডে ক্লিক করে দেখুন এই যে এই ফাইলটি ডাউনলোড হয়েছে dbbl scholarship. আমি এখানে ক্লিক করলাম, ওপেন করলাম। এই যে দেখুন ভিউয়ার্স এটি আমার ডাউনলোড করে যে ফাইলটি আমি পেলাম সেটি এখানে শো করছে। তো ভিউয়ার্স আশা করি এভাবে আপনারা খুব সহজেই এই ডাচ বাংলা ব্যাংকের শিক্ষাবৃত্তির জন্য আবেদন করতে পারবেন। আশা করি বুঝতে পারছেন। আর যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্টে করবেন। আজকের ভিডিও এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।